আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Abdullah Aqua fish bd থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো যে আমাকে অনেকে প্রশ্ন করে থাকে যে ভাইয়া রঙিন মাছের ট্যাঙ্কে গ্রিন ওয়াটার কিভাবে করব। হ্যাঁ ঠিক আছে, অনেকে প্রশ্ন করে থাকে যে গ্রিন ওয়াটার কিভাবে করব। আজকে আমি একটি সহজ বুদ্ধিতে সহজ কৌশলে আপনাকে দেখাবো যে গ্রিন ওয়াটার কিভাবে আপনার হাউসে করবেন, প্লাস গ্রিন ওয়াটার করলে আপনার মাছের কি কি সুবিধা এবং এই শীতের ভিতর আপনার গ্রিন ওয়াটারটা কতটুকু জরুরি। এখন আপনাদের দেখায় যে গ্রিন ওয়াটার পানিটি কেমন হয়ে থাকে এবং এই মাছের গ্রোথটা কেমন হয়ে থাকে। দেখেন এদিকে একটু আসি, আমরা যদি লাইটটা ধরি, হ্যাঁ এদিকে একটু দেখান, এদিকে যদি আসি দেখেন দেখেন ছোট ছোট বালুকোনার মতো অনেক উদ্ভিদ কোনা এখানে ঘোরাঘুরি করতেছে। এদেরকে বলা হয় ফ্লাইটো প্ল্যান্টং। হ্যাঁ, এই উদ্ভিদ কণাগুলো মাছ খেয়ে থাকে। তার কারণে এটাকে বলি, আপনি মাছকে খাবার দেন সকালে বা বিকালে, হ্যাঁ এর ভিতর যেটা গ্যাপ যায়, এই গ্যাপ কিন্তু মাছের কিন্তু খিদে লাগে, আমাদের যেরকম খিদে লাগে মাছেরও খিদে লাগে। তখন এই উদ্ভিদ কণাগুলো মাছ খেয়ে ফেলে, ওই জন্য মাছের সবসময় পেট ভরা থাকে। দেখেন এই মাছগুলো দেখেন, এটা আমার রেড টেলের বাচ্চাগুলো আমি এখানে রাখছি। হ্যাঁ, এদেরকে খেতে দিলে হয় না দিলে হয়, এগুলো ওরা খেয়ে নেয়, ঠিক আছে। দেখেন মা, রেড টেলের বাচ্চাগুলো দেখেন একবারে পেট ফুল আছে, ঠিক আছে। এই উদ্ভিদ কণাগুলো খেয়ে এদের পেট একবারে ভরা থাকে, ঠিক আছে। আপনাদের এটা হলো উপকার। আর একটা কথা বলি, এই গ্রিন ওয়াটার যদি আপনার হাউজে থাকে, ঠিক আছে, গ্রিন ওয়াটার যদি আপনার হাউজে থাকে তাহলে এই ট্যাঙ্কে বা এই হাউজে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, ভাইরাস ফাঙ্গাস ব্যাকটেরিয়া হওয়ার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে। আর এই পানিতে প্যারাসাইট যে কমন রোগ মাছের, এটা হওয়ার সম্ভাবনা খুবই কম। আর এই গ্রিন ওয়াটার এই রঙিন মাছের জন্য বলেন, দেশি মাছের জন্য বলেন, এটা হলো মাছের জন্য এটি আদর্শ পানি। ইতিমধ্যে তো আমি আপনাদেরকে জানালাম যে গ্রিন ওয়াটারের কি কি উপকার দিক। হ্যাঁ, এখন আমি বলবো যে এই গ্রিন ওয়াটারটি আপনারা কিভাবে তৈরি করবেন। একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনার বাড়ির আশেপাশে কোনো জলাশয় বা পুকুর আছে কিনা। হ্যাঁ, যদি আপনার বাড়ির আশেপাশে যদি কোনো পুকুর থাকে, সেই পুকুরের পানি কিন্তু সব পানি কিন্তু সবুজ কালার হয় না বা গ্রিন ওয়াটার হয় না। আপনাদেরকে খেয়াল করতে হবে, আপনার এলাকায় না থাকলে পাশের এলাকায় যেতে হবে বা দেখতে হবে যে গ্রিন ওয়াটারের পুকুর আছে কিনা। হ্যাঁ, আপনার যদি গ্রিন ওয়াটারের পুকুর থাকে, ওই পুকুর থেকে পাঁচ লিটার সর্বনিম্ন এক লিটার পানি আপনাদেরকে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে ওই এক লিটার পানি আপনার যে কোনো একটি ট্যাঙ্কে ফেলে দিতে হবে। তার আগে একটা বিষয়, এই পানিটা যে আপনারা আনলেন, ঠিক আছে, ওই পুকুরে কি ভাইরাস আছে বা ব্যাকটেরিয়া আছে বা প্যারাসাইট বা ফাঙ্গাস আছে কিনা, এগুলো আছে কিনা তার আগে আপনাদের কিন্তু পরীক্ষা করতে হবে। সেই পরীক্ষা করবেন কিভাবে? আপনাদের খামারে যদি পটাশ থাকে, একটু পরিমাণ পটাশ ওই পানির ভিতর মিক্সিং করে নেবেন।
যদি মিক্সিং করে নেন তাহলে আপনার তাহলে ওই পানির ভিতর যে ব্যাকটেরিয়াগুলো ছিল সব মারা যাবে। তারপর আপনার হাউসে ওই গ্রিন ওয়াটারটি রেখে দিবেন, তার কয়েকদিনের ভিতরে দেখবেন যে আপনার পুরো হাউসটি গ্রিন ওয়াটার হয়ে গেছে। তারপর এক হাউসের পানি থেকে সব হাউসে দিয়ে দিলেন, তারপর সব হাউসে গ্রিন ওয়াটার হয়ে গেল। এই গ্রিন ওয়াটার পানি কিন্তু এই শীতের ভিতর আপনার মাছের খুবই অত্যন্ত অত্যন্ত জরুরি। এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনার মাছ এই শীতের ভিতরেও অনেক এই শীতের ভিতরেও অনেক সুস্থ থাকবে। আর বন্ধুরা, শুধু আপনাদের জন্য বলেই গেলাম করেই গেলাম, ভিডিও তো দেখছেন, ভিডিওতে একটা লাইক করেন, করেন করেন এখনই করেন, ভিডিওতে একটা লাইক করেন এবং সাবস্ক্রাইব করেন। আপনারা সাবস্ক্রাইব করেন না কেন? লাইক করেন ঠিক আছে, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন যে অপশনটি আছে নোটিফিকেশনটি অন করেন, তারপর আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। যদি অত্যন্ত যদি আপনি মাছ প্রেমিক হয়ে থাকেন বা মাছকে ভালোবেসে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটি অন করবেন এবং আপনার খামারের কি অবস্থা বা কি কি রোগ হয়েছে বা কি কি সমস্যা হয়েছে বা কি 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 হালাত হয়েছে সব কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমি আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।